ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে, বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে। তো ভিডিওটা হচ্ছে আজকে অনেক দিন থেকে আমার ছোট্ট ছোট বোনেরা আর আমার দাদারা অনেক দিন থেকে বলছো যে আমাদের বাড়িটা তোমরা দেখবে। তো আমি সময়ের জন্য পারছিলাম না, আর তোমরা তো জানো আমাদের বাড়িতে অনেকটাই জল হয়েছিল, তো জলের জন্য ভিডিও ফিডিও অনেক দিন থেকে আমি করছি না। আজ মনে হয় 6 মাস মনে হয় হয়ে গেছে ভালো একটা ভিডিও পোস্ট করি না। তাই ভাবলাম যে তোমাদের আবদারটা আজকে রাখি। তো আজকে আমি এখন চলে আসছি একদম পুকুরের সাইডে, পুকুরের সাইড না মাঠের সাইডে। তোমরা অনেকেই জানো, যারা যারা আমার আগে ভিডিও দেখতে তারা জানো যে আমাদের বাড়ির পাশে একটা সুন্দর একটা মাঠ আছে, খোলা মাঠ। তো মাঠটা এখন মাঠ নেই, কচুরিপানায় ভরে গেছে। আর এখান থেকে আজকে আমরা ভিডিওটা শুরু করলাম। তো চলো দেখা যাক আমাদের ভিডিওটা আজকে কীরকম হয়। আর সবাই কিন্তু আমার ভিডিওটা দেখবে, তোমাদের আবদার রাখার জন্য কিন্তু আমি এই ভিডিওটা আজকে করলাম। আমি কিন্তু অনেক অনেক ভিউজ চাই, আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? পাশে থেকো, তোমাদের ভালোবাসা পেলে আমার আর কিছু লাগে না। সারা জীবন আমাকে এরকম করে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই দেখো, সবার প্রথমে দেখাচ্ছি আমাদের একটা সুন্দর একটা মাঠ। এই দেখো, এখান থেকে দেখো মাঠটা কত সুন্দর লাগছে দেখতে, একদম কত সুন্দর। আর এক কত ফুল ফুটেছে দেখো, কচুরিপানা ফুল ফুটেছে। আর মাঠ তো দেখলে, তারপর এই দেখো হচ্ছে আমাদের মাছলি, মাছলি মাছের পুকুর। এখানে ওই দেখো কত বড় বড় মাছ, তোমরা হয়তো ফোনে দেখতে পাচ্ছ না। এই সামনে একটা মাছ এসেছে, তো তোমরা তো দেখতে পাচ্ছ না। এখানে কিন্তু অনেক মাছ আছে। আমাদের এই পুকুরটা অনেকটাই বড়, এক বিঘা, এটা এক বিঘা না, এক বিঘাই তো হবে, এক বিঘা পুকুর। তো এখানে সাইড দিয়ে খেজুর গাছও আছে। তো তোমাদের পুরোটা তো দেখাতে পারবো না, কারণ আমি স্নান টান করে ফেলেছি।
তো এই পুকুরটায় না আগে মাছ ছিল না, এই ইদানিং থেকে মানে বড় পুকুর থেকে এই মাছগুলো এখানে ছাড়া হয়েছে। এখন তো মাছে কিলিবিলি কিলিবিলি করছে। যতই মাছ থাকুক না কেন আমি কিন্তু মাছ খেতে ভালোবাসি না। তো চলো এই পুকুরটা দেখলে, পুকুর থেকেই শুরু করলাম ভিডিওটা। তো চলো আরেকটা পুকুর আছে, সেটাকে দেখাই তোমাদের। আমি তো আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম তোমাদের সাথে যে পদ্ম ফুল তোলা, হ্যাঁ। তো এই দেখো সেই পদ্ম পুকুর আমাদের, কতটা ফুল ফুটেছে পদ্ম পুকুর। দেখো ফুল তো নেই, শুধু পাতা আর পাতা, অনেক দিন আগে। তো দেখো কত সুন্দর পদ্ম ফুলগুলো। পদ্ম ফুল তো ফোটেনি, শুধু পদ্ম পাতায় ভরে গেছে। কেমন লাগছে বলো? এখন তো পা ফেলানোর জায়গা নেই পদ্ম পাতার জন্য। তো যাই হোক, চলো এবার বাড়িতে, কারণ এখনো দুপুরবেলার খাওয়া দাওয়া করিনি তোমাদের আবদার রাখার জন্য। ভিডিওটা করা হয়ে গেলে খাবো গিয়ে। তো এই পুকুরটা হচ্ছে অনেকটাই বড়, এই পুকুরটাও বড়। এটা কিন্তু আবার তোমরা ভেবো না যে এটা আবার পুকুর, এটা কিন্তু একটা জমি, ঠিক আছে? জলের জন্য এখানে মনে হচ্ছে পুকুর। এখন শ্যাওলা ভরে গেছে। এগুলো সব হচ্ছে আমাদের বাড়ির এরিয়া। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। এই দেখো কতগুলো ছাগল আছে এখানে, আর তিনটা আছে, তিনটা আছে, আরও আছে বাইরে। তো চলো আরগুলো দেখা যাক। তারপর চলে আসলাম গরুর ঘরে। দেখো এই দেখো, আমি কিন্তু সামনে যেতে খুব ভয় লাগে, আমি বেশি সামনে যাব না। এই যে একটা গরু দেখো, আমার মোবাইলে কামড় মারবে, মোবাইলে কামড় মারবে। তারপরে এই যে একজন, মোবাইলে যদি কামড় মারে না, মোবাইলে কামড় মারবে। তারপরে হচ্ছে এই ছোট কাছুয়া, ছি ছি ছি।
হায় রে, এই মন খারাপ হয় করে। তারপর চলো যাই ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আমাদের কি কি ঠাকুর আছে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিব। আমি তো সব ঠাকুরের নাম হয়তো জানি না, কিন্তু যে ঠাকুরগুলোর নাম জানি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ঠাকুর ঘরের কাছ থেকে শুরু করা যাক, ঠিক আছে?
আজ ছিল বৃহস্পতিবার, তার জন্য সুন্দর করে একটু মাজা ঘষা করে পুজো দিয়েছি। আর তোমরা তো অনেকেই জানো এখানে বন্যা ছিল 2 মাস, ঠাকুরগুলো সব আমাদের ওই ঘরে ছিল। তার ওই ঘর থেকে এখন জল কমে গেছে বলে এই ঘরে নিয়ে আসছি। তো সব কিছু ঠাকুরের সিংহাসন ছিল এই ঘরে, সব ভেঙে গেছে। তো যাই হোক, আমাদের যেরকম সামর্থ্য আমরা সেরকমভাবেই ঠাকুরকে রেখেছি। তো দেখো আমি সুন্দর করে আজকে সাজিয়ে পুজো দিয়েছি। আমাদের এখানে সব ফুল গাছ মরে গেছে, সব ফুল গাছ মরে গেছে, কোনো ফুল গাছই নেই আমাদের বাড়িতে। তো এখন ফুল কিনে এনে পুজো দিতে হচ্ছে। আর এখানে আছে রাধাকৃষ্ণ, কালী মা, তারপর হচ্ছে শিব ঠাকুর আছে, শিব ঠাকুরের লিঙ্গ আছে, তারপরে আছে ছোট্ট একটা গোপাল। তিনি আমার ঘরে থাকে না, তিনি হচ্ছে শুধু এখানে সেখানে খেলে বেড়ায় আমার মেয়ের সাথে। তারপর আমি এখন যাব হচ্ছে তুলসী তলায় জল ঢালতে। চলো তুলসী মন্ত্রটা একটু পড়ে নিই। হ্যাঁ, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল, নমো নমো। তো কে কে করো এরকম তুলসী গাছে জল ঢালার সময়, তোমরা কিন্তু অবশ্যই এরকম করে তুলসী তলায় জল দেওয়ার সময় মন্ত্রটা পড়ে নেবে খুব ভালো করে। হ্যাঁ,
তারপরে চলে আসলাম আমাদের ঘর, যে ঘরে আমরা বসবাস করি। তো আসো, ঘরটা তোমাদের সাথে এবার শেয়ার করবো। আবার প্রথমে হচ্ছে ঠাকুমার ঘর থেকে আমরা শুরু করব। তো চলো ঠাকুমার ঘরে, ঠাকুমা কি করছে ঠাকুমার সাথে পরিচয় করিয়ে দিই, ঠিক আছে? এই দেখো, এই ঘরে তো অন্ধকার অন্ধকার লাগতেছে না। এই দেখো হচ্ছে কারেন্ট নেই, লাইন চলে গেছে। যাই হোক, ঠাকুমা ঘুমাচ্ছে। ও ঠাকুমা, ঠাকুমা কি হয়েছে? ও ঠাকুমা, ঠাকুমা, যাই হোক, ঘর এই যে এটা হচ্ছে ঠাকুমা থাকে এই ঘরের মধ্যে। আর সব থেকে বেশি তোমাদের সাথে যখন আমি লাইভে বসি তখন আমি এই যে চেয়ারটায় বসে লাইভ করি। আর এই মেশিনের এখানে সেলাই মেশিন হচ্ছে, এখানে সেলাই করি। চুপ করো ঠাকুমা, চুপ করো, দাঁড়াও। আর এটা হচ্ছে আমার সেলাই মেশিন, এটাতে আমি হচ্ছে সেলাই করি বসে বসে। আর চেয়ার তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ঘরে কোনো কিছুই নেই, আর কোনো কিছু নেই। ঠাকুমা থাকে একা একা এই ঘরে, আর আমি একটু বসে সেলাই টেলাই করি। তো চলো তারপরে যাওয়া যাক আমার শাশুড়ি মার ঘরে। বন্ধ করে দাও। তো যাই হোক বন্ধুরা, এই অন্ধকার অন্ধকার লাগছে না, দাঁড়াও দেখি, ও কারেন্ট আসছে। এই তো বন্ধুরা, তো দেখো ঠিক টাইমে লাইন চলে আসছে। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মার ঘর, এটা হচ্ছে মা আর বাবা থাকে। আর এখানে হচ্ছে একটা খাট, একটা টেবিল, একটা টিভি আছে, আর কোনো কিছু নেই। আর তোমরা হয়তো এইগুলো দেখে বলবে যে জালগুলো কিসের। এগুলো হচ্ছে তোমরা তো দেখেছে আমাদের পুকুর আছে, হ্যাঁ, যাদের বাড়িতে পুকুর আছে তাদের বাড়িতে জাল তো থাকবেই। তো আর কি, বাবা এসব দিয়ে কাজ ফাজ করে, রাত্রেবেলা কাজ করে বসে বসে। এই দেখো সুন্দর সুন্দর জাল, আমি জানি না এগুলো কিরকম করে বোনে। তো চলো এখন আমাদের ঘরে যাওয়া যাক।
আমাদের ঘরে যাওয়ার পালা। আমাদের ঘরে আমার মেয়ে ঘুমোচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ঘর, দাঁড়া লাইট অন করি। এই তো এটা হচ্ছে আমাদের ঘর। এখানে আমার ছোট্ট মিষ্টি সোনা ঘুমাচ্ছে। সবার প্রথমে এ হচ্ছে ঘুমাচ্ছে। আর এটা হচ্ছে আমার ঘর। দেখো আমার ঘরটা বেশি একটা গোছানো না, আমি একটা বেশি গোছাতে পছন্দ করি না, আমি রান্না বান্নার দিকে একটু বেশি উৎসাহ, ঘর গোছানোর দিকে আমি নেই। তো যাই হোক, এই দেখো আমার হচ্ছে প্রিয়, আমার জান, আমার মন, আমার প্রাণ, আমি পুতুল খুব ভালোবাসি। তো এই পুতুলগুলো আমি খুব ভালো, আমি বলি পুতুলগুলো কে দিয়েছে। এই যে এই পুতুলটা দেখছো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাই আমাকে প্রথম দিয়েছিল বিয়ের পরে। তারপরে এটা দিয়েছিল আমার ভাই, ভাইফোঁটা দেওয়ার সময় আমার ভাই আমাকে এটা গিফট করেছিল। আর এটা হচ্ছে দিয়েছিল আমার একটা কাকু আমাকে দিয়েছিল, কারণ আমি পুতুল খুব ভালোবাসি। আর এটা হচ্ছে আমার মেয়ের, নোংরা হয়ে গেছে, তো যাই হোক। আর এই যে এই গোপালটা দেখতে পাচ্ছ, আমি যখন মানে আমার যে ভাই ছিল সে আমাকে এই গোপালটা এই গোপাল স্টিকারগুলো আমাকে এনে দিয়েছিল। সে আমাদের মধ্যে নেই, কিন্তু এই যে এখানেও ছিল অনেকগুলো, আমি সবগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছি, কিন্তু এই দেখো একটা আছে। আর এই গোপালটাকে না ছিঁড়তে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে ভাই কিনে দিয়েছে, তার একটা শেষ স্মৃতি আমার কাছে এটাই আছে বলে আমি এটা ছিঁড়ছি না, এটা এখানেই আছে। তো এখানেই থাকবে যতদিন পর্যন্ত আছে, অনেকটা উঠে গেছে। তো যাই হোক, দেখো আমার ঘরটা, আর এই আলমারি, ঠিক আছে, আর এই ড্রেসিং টেবিল, আর কোনো কিছুই নেই আমার ঘরে, আর কোনো কিছুই নেই। তো কেমন লাগলো ভিডিওটা? ও ছাদে ছাদে যাবো তো, চলো ছাদে যাবো, ছাদে গিয়ে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? আর ওই যে দেখছো একটা ফটো ফ্রেম আছে ওইখানে, ওইখানে ঘোরো, ওই যে দেখছো একটা ফটো ফ্রেম আছে ওইখানে, ওই যে ওইটা হচ্ছে আমার বান্ধবী আমাকে গিফট করেছিল, সেটা আছে এখনও খুলিনি, আর দেখতেই পাচ্ছ। তো যাই হোক, চলো এখন ছাদে। তো বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে আমি ছাদে। চলো ছাদে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করব, হ্যাঁ চলো। নিচে আমার শ্বশুর মশাই আছে। তো যাই হোক, এতক্ষণ তোমাদের দাদাভাইকে দিয়ে ভিডিওটা করালাম, কিন্তু এখন আর আমাকে ভিডিওটা করে দিচ্ছে না বলে আমি এখন নিজেই করছি ভিডিওটা। ও কি রৌদ্র আছে এখনও, ভিডিও করবো আজকে একটু পরে। তো যাই হোক, এই দেখো আমাদের ছাদ। হ্যাঁ, আমাদের বাড়িটা হচ্ছে একতলাই, দুতলা না। তো যাই হোক, দেখো এই যে ড্রাগন গাছটা তোমরা আগেই দেখেছো, এখানে অনেক ড্রাগন হয়। গাছটা না অনেকদিন থেকে যত্ন করা হয় না বলে কীরকম একটা হয়ে গেছে। আর সব থেকে সুন্দর এই যে ফুল গাছটা, যত্ন হয় না বলে এখন ফুল গাছগুলো কীরকম হয়ে গেছে, একদম বাজে হয়ে গেছে দেখতে। আর চলো তোমাদের ফুল গাছগুলো দেখাই। এখানে হচ্ছে পদ্ম গাছ লাগিয়েছে তোমাদের দাদা ভাই, অনেক রকমের পদ্ম গাছ। এটা হচ্ছে এক রকমের পদ্ম, তারপরে হচ্ছে এই যে একটা পদ্ম, মানে বিভিন্ন ধরনের পদ্ম, সাদা, তারপরে পিঙ্ক কালার, হাজারি গোলাপ। আর এখানে একটা বট গাছও লাগিয়ে রেখেছে তোমাদের দাদা ভাই, ও খুব ভালোবাসে বট গাছ লাগাবে নাকি কি করবে আমি জানি না। এটাও একটা ফুল গাছ আছে, ফুলগুলো ফুটে না এখন। তারপরে এটা হচ্ছে সব থেকে দামি দামি হচ্ছে পদ্ম, সব থেকে অনেকটা দামি এই পদ্মটা। আমি জানি না পদ্মটা কি নাম, কিন্তু তোমাদের দাদাভাই হয়তো জানে। যাই হোক লাগিয়েছে। আর দেখো এখানে না অনেকগুলো টব আছে। আর এই যে দেখো এখানে ওই অনেকগুলো আমি লেবুর বীজ ফালিয়েছি, কারণ হচ্ছে যখন তো এই যে এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ লেবু গাছ আছে, দেখো এখানে অনেকটা লেবু গাছ আমি বিচি ফেলিয়েছি, বিচি ফেলে গাছ লাগিয়েছি অনেকগুলো, তো গাছ হয়েও গেছে। যখন এখানে বন্যা হয়েছিল না, তখন ভেবেছিলাম যে নিচে যদি গাছগুলো মরে যায় তখন আমরা লেবু খাবো কোত্থেকে, এর জন্য আগে আগেই আমি লেবুর বীজ ফেলে লেবু গাছ তৈরি করেছি। তারপরে হচ্ছে চলো এই দেখো আমাদের ছাদে কিন্তু অনেকগুলোই টব। আহ আহ ভিডিও করতে এসে আমার কি হলো এটা, উফ এই কাটা কোত্থেকে আসলো বাবা গো। ও একটা কাটা ঢুকেছে, এই যে আরেকটা, আহ দুটো কাটা। সো কাটাগুলো কীরকম সর্বনাশ। যাই হোক ভিডিও করতে এসে আমার পায়ে কাটা ফুটে গেল। জানি না এটা মনে হয় ড্রাগন গাছের কাটা, মনে হয় ড্রাগন গাছের কাটা। তো চলো ফুল গাছগুলো দেখিয়ে তারপর বাড়িতে ঘরের নিচে যাব খেতে, কারণ খিদে পেয়েছে অনেকটাই, আর এখন রৌদ্র অনেক। তো চলো এই দেখো অ্যালোভেরা গাছ, যত্ন হয় না বলে অ্যালোভেরা গাছের কি অবস্থা, অনেকটা মোটা হয়েছিল অ্যালোভেরা গাছগুলো, কিন্তু এখান থেকে চারা তুলে ফেলতে হবে। তারপর হচ্ছে এখানে এই যে একটা ফুল, আমার তো খুব ভালো লাগে এই ফুলগুলো, খুব সুন্দর এই ফুলগুলো, খুব ভালো লাগে দেখতে, তাই না বলো? আর এখানে ফুল গাছ আছে, এখানে একটা ফুলের গাছও আছে, আর কোনো কিছুই নেই, আর কোনো কিছু নেই। ও হো সজনে ফুল হয়েছে দেখো, এই দেখো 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 সজনে গাছের ফুল হয়েছে, দেখেছো?
আমার বাড়ি কেমন লাগলো বলো, তোমরা সবাই একটু কমেন্ট করে বলো, হ্যাঁ। আর যাদের যাদের আমার ভিডিও ভালো লেগেছে তারা একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর ঠিক আছে। তো টাটা, আজকের ভিডিওটা এতখানি। সবাই ভালো থেকো আর সবাই আমার পাশে থেকো, এই চাই। টাটা। আর কারো কারো যদি সাপোর্ট লাগে তাহলে আমাকে কমেন্ট করো, পাশে থেকো, আমিও তাদের পাশে আছি। টাটা সবাইকে।